কিভাবে আদায় করতে হয় আর জানাজা করতে গিয়ে জানাজা ব্যাপারে কি কি জটিলতা সৃষ্টি হয়, এই ব্যাপারে আমরা সংক্ষিপ্ত আকারে খুব অল্প সময়ের মধ্যে একটি প্রদর্শনী দেখব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। নইমানগর নিবাসী মোহাম্মদ আব্দুল কালামের পিতা মোহাম্মদ আব্দুল করিম গতকাল রাত দশ ঘটিকায় ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ সকাল নয় ঘটিকায় দারুল হুদা হাফেজিয়া কওমি মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। তাই মরহুমের সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী ও সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জানানো যাইতেছে যে মরহুমের জানাজার নামাজে শরীক হয়ে তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।
হ্যালো।
কি ব্যাপার আব্দুর রহিম, মাইয়াত তো উপস্থিত, জানাজার নামাজ এখন কে পড়াবে?
তোমরা কোনো চিন্তা করিও না, তোমরা এখানেই দাঁড়িয়ে থাকো, আমি গিয়ে ইমাম সাহেব হুজুরকে নিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
কে?
আমি নইমানগরের আব্দুর রহিম।
বাহিরে দাঁড়াও, আসতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার আব্দুর রহিম এই সময়?
হুজুর, আমাদের এলাকায় একজন মারা গেছে, তার জানাজার নামাজ পড়াতে হবে।
ও আচ্ছা, চলো চলো। আমি যে মাইয়াতের জানাজার নামাজ পড়াবো সে কি দুনিয়ায় থাকতে নামাজ পড়তো?
না হুজুর, জীবনে নামাজ পড়তো না।
এই আবার কেমন মুসলমান? মুসলমান হয়ে কি নামাজ ছাড়া যায়? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তির নামাজ নাই। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। সুতরাং যে নামাজ যে ব্যক্তি নামাজ পড়লো না তার ঈমানও থাকার কথা না, সে কুফরি কাজ করলো এবং আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো। আর এই রকম বেনামাজি জানাজা আমার মতন একজন আলেমের জন্য শোভা পায় না। আমি চলে যাচ্ছি, আপনারা অন্য ব্যবস্থা করুন।
ও বাবা আব্দুর রহিম, ইমাম সাহেব তো চলে গেলেন, জানাজার নামাজ এখন কে পড়াবে?
তোমরা কোনো চিন্তা করিও না, চলো আমরা সবাই গিয়ে ইমাম সাহেব হুজুরকে নিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
বাড়িতে আছেন?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে?
আমরা নইমানগর থেকে এসেছি।
আমরা নইমেনগর থেকে এসেছি।
বাহিরে দাঁড়াও, আসতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার, তোমরা আবার এসেছো?
হুজুর আপনি যে চলে আসলেন, জানাজার নামাজ এখন কে পড়াবে?
যে ব্যক্তি জীবিত থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ প্রয়োজন মনে করেনি তার আবার জানাজার নামাজের প্রয়োজন কি?
না হুজুর, তার পক্ষ থেকে আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আসুন। আচ্ছা, আপনারা যেহেতু এত করে বলছেন তাহলে চলুন। কাতার সোজা করুন। আপনারা আমাকে একটি কথা দিন, আপনারা নিয়মিত নামাজ পড়বেন তো?
কি কথা হুজুর? জি হুজুর।
আপনারা কোনোদিন নামাজ ছাড়বেন না তো?
জি না হুজুর।
আচ্ছা, আমি যে আপনাদেরকে নামাজ সম্পর্কে দুটি হাদিস শোনালাম, এতে আপনাদের অনুভূতি কি? আপনার অনুভূতি কি?
আমার বাসা তো মসজিদ থেকে অনেক দূরে, তাই চিন্তা ভাবনা করলাম বাসা ভেঙে মসজিদের পাশে আনবো।
আপনার অনুভূতি কি?
হুজুর, আমি নিজে নামাজ পড়ব, সঙ্গে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করব।
আপনার অনুভূতি কি?
হুজুর, আমি খাওয়া দাওয়া ছাড়বো কিন্তু নামাজ ছাড়বো না।
আপনার অনুভূতি কি?
হুজুর আমি জীবনে নামাজ ছাড়বো না।
আপনার অনুভূতি কি?
হুজুর, মসজিদ থেকে আমার বাসা অনেক দূরে, তাই আমি চিন্তা ভাবনা করছি আমার বাসার পাশে একটি মসজিদ নির্মাণ করব।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের নিয়তকে কবুল করুক।
আমিন।
জানাজার নামাজের নিয়ত, যারা আরবিতে পারি আরবিতে পড়ব, না পারলে বাংলায় পড়ব। জানাজার নামাজ ফরজে কাফায়া, চার তাকবীরের সহিত মাইয়াতকে সামনে রেখে ইমামের পিছনে আদায় করিতেছি।
তাড়াতাড়ি নাও বাবা।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, সকলে বলি আলহামদুলিল্লাহ।
খাড়া হও, খাড়া হও, দাঁড়াও দাঁড়াও।
আপনারা সাইডে লক্ষ্য করুন, আমাদের ক্লাস টু এর ছাত্ররা, এই যে হাতের লেখা, ক্লাস ওয়ান।
এ পাশে।